কোনো সাহায্য দরকার? Need any help? যখন আপনি কাউকে বলবেন যে কোনো সাহায্য দরকার, তখন আপনাকে ইংরেজিতে প্রশ্ন করতে হবে need any help, need any help. আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? How can I help you? এবার আপনি একজনকে বলছেন যে আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি, তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো how can I help you, how can I help you. তো আশা করছি আজকের এই সহজ ছোট্ট ক্লাসটির মাধ্যমে আপনারা অনেক সহজ সহজ কিছু বাক্য শিখতে পারবেন, তাই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে করবেন। আমি কি এটা দিয়ে আপনাকে সাহায্য করতে পারি? Can I help you with this? এবার ধরুন কোনো একটা জিনিস দিয়ে আপনি একজনকে সাহায্য করতে চাচ্ছেন, তাই আপনি সেই জিনিসটা দেখিয়ে তাকে বলছেন যে আমি কি এটা দিয়ে আপনাকে সাহায্য করতে পারি। তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো can I help you with this, can I help you with this. আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you? এবার আপনি বলছেন যে আমি কি তোমাকে সাহায্য করতে পারি, তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো can I help you, can I help you. আমাকে একটু সাহায্য করতে পারেন? Could you give me a hand? এবার আপনি একজনের কাছে সাহায্য চাচ্ছেন আর তাকে বলছেন যে আমাকে একটু সাহায্য করতে পারেন, তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলার সময় বলবো could you give me a hand, could you give me a hand. তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন? Do you need any help? এবার আপনি একজনকে বলছেন তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন, তেমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো do you need any help, do you need any help. তুমি কি আমাকে সাহায্য করতে চাও? Do you want to help me? এবার আপনার সাথে বা আপনার পাশে যিনি আছেন সে যদি আপনাকে সাহায্য করতে চায় বা চায় না সেটা জানার জন্য আপনি তাকে প্রশ্ন করে বলছেন যে তুমি কি আমাকে সাহায্য করতে চাও, তেমন বাক্যকে আপনি প্রশ্ন করবেন do you want to help me, do you want to help me. আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you? এবার আপনি একজনকে বলছেন যে আমি তোমার জন্য কি করতে পারি, তেমন বাক্যকে আপনার প্রশ্ন করার সময় করতে হবে what can I do for you, what can I do for you. আমাকে একটু সহায়তা করবেন? Could you help me out? এবার আপনি একজনের কাছে একটু সহায়তা চাচ্ছেন আর তাকে বলছেন যে আমাকে একটু সহায়তা করবেন, তেমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো could you help me out, could you help me out. আমি কি আপনাকে এটা দিয়ে সাহায্য করব? Will I help you with this? এবার আপনি একজনকে বলছেন যে আপনার কাছে কোনো একটা জিনিস আছে সেটা দেখিয়ে বলছেন আমি কি আপনাকে এটা দিয়ে সাহায্য করব? Will I help you with this, will I help you with this.
জোর যার মুল্লুক তার, Might is right, might is right. ইট মারলে পাটকেল খেতে হয়, Tit for tat, tit for tat. নিজের চরকায় তেল দাও, Oil your own machine, oil your own machine. নানা মুনির নানা মত, Many man many minds, many man many minds. চুপ করো, শাট আপ। চুপ করো বলার ক্ষেত্রে বলবো শাট আপ। যখন আপনি কাউকে ধমক দিয়ে বলতে চাইবেন যে চুপ করো, তখন আপনাকে বলতে হবে শাট আপ, শাট আপ। বেশি কথা বলো না, Don't talk too much. এবার একজন খুবই বকবক করছে আর আপনি রেগে গিয়ে তাকে বলছেন যে বেশি কথা বলো না, তো তাহলে বলতে হবে Don't talk too much, don't talk too much. আজকের এই ক্লাসটির মাধ্যমে আমরা কিছু সহজ সহজ সুন্দর সুন্দর ইংরেজি বাক্য শিখব। তো আশা করছি আপনারা সকলেই ক্লাসটি মনোযোগ সহকারে করবেন এবং সবার সাথে শেয়ার করে দেবেন। বড়দের সম্মান করো, Respect your elders. আমাদের প্রত্যেকের উচিত আমাদের যারা বড় আছেন তাদেরকে সম্মান করা এবং বড় যারা আছেন তাদেরও উচিত ছোটদেরকে সম্মান করা। তো বড়দের সম্মান করো বলার ক্ষেত্রে বলবো Respect your elders, respect your elders. ভদ্র আচরণ করো, Behave yourself. এবার আপনি একজনকে বলছেন যে ভদ্র আচরণ করো, তাহলে আপনাকে বলতে হবে Behave yourself, behave yourself. নিজেকে শোধরাও, Correct yourself. এবার আপনি একজনকে তার নিজেকে শোধরানোর জন্য উপদেশ দিয়ে বলছেন যে নিজেকে শোধরাও, তাহলে আপনাকে বলতে হবে Correct yourself, correct yourself. অজুহাত দেবে না, Don't make excuse. এবার ধরুন একজন আপনাকে বারবার করে অজুহাত দিচ্ছে, তাই আপনি তাকে বলছেন যে অজুহাত দেবে না। তেমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো Don't make excuse, don't make excuse. আমাকে রাগাবে না, Don't make me angry. এবার আপনাকে একজন খুবই রাগাচ্ছে আর সেজন্য আপনি বলছেন যে আমাকে রাগাবে না, তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো Don't make me angry, don't make me angry. আমার সাথে ঝগড়া করো না, Don't mess with me. এবার একজন আপনার সাথে ঝগড়া করতে চাচ্ছে, তো আপনি তাকে একটু পলাইটলি বলছেন যে আমার সাথে ঝগড়া করো না। তেমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো Don't mess with me, don't mess with me. এটা মনে নেবেন না, Don't take it to heart. এবার আপনি ভুলবশত একজনকে একটা বাজে কথা বলে ফেলেছেন, তো অবশ্যই বাজে কথা শুনলে সবারই খারাপ লাগবে, সেজন্য আপনি বলছেন যে এটা মনে নেবেন না। তেমন বাক্যকে ইংরেজিতে বলবো Don't take it to heart, don't take it to heart.
আপনারা যারা এই ক্লাসগুলো করছেন অবশ্যই বাক্যগুলো কিন্তু আমার সাথে সাথে রিপিট করবেন, কারণ মুখ দিয়ে না বললে কখনোই হবে না। তাই আপনাকে মুখ দিয়ে বলার প্র্যাকটিসটা অবশ্যই অবশ্যই করতে হবে। আলসেমি করো না, don't be lazy. আমাদের মতো কিছু মানুষ আছে যারা প্রচুর অলস, তাদের জন্য এই বাক্যটা, আলসেমি করো না, don't be lazy, don't be lazy. বাজে কথা বলো না, don't talk nonsense. এবার একজন বাজে কথা বলছেন, তো আপনি তাকে বলছেন যে এই বাজে কথা বলবো না, বাজে কথা বলো না, এমন বাক্যকে বলবো don't talk nonsense, don't talk nonsense. আহ, বৃষ্টিটা যদি থেমে যেত, I wish it would stop raining, I wish it would stop raining. তাহলে কি করতে? What would you do then, what would you do then. তাহলে অন্যদের সাথে বল খেলতাম, then I would play football with others, then I would play football with others. তুমি দোষী, you are guilty. একজনকে আপনি বলতে চাচ্ছেন তুমি দোষী, তাহলে আপনাকে বলতে হবে you are guilty, you are guilty. সে আজকে আসবে, he will come today. এবার ধরুন কোনো একজন আজকে আসার কথা আছে, তো আপনি বলছেন যে সে আজকে আসবে, তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো he will come today, he will come today. তো আশা করছি আজকের এই সহজ ছোট্ট ছোট্ট বাক্যগুলো আপনাদের অনেক ভালো লাগবে, তাই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে করবেন। সে এখানে থাকে, he lives here. এবার ধরেন আপনি একজনকে কোনো একজনের বসবাসের জায়গা বলছেন যে সে এখানে থাকে, তাহলে আপনাকে বলতে হবে he lives here, he lives here. সে একজন doctor, he is a doctor. এবার আপনি একজনের পেশা সম্পর্কে বলছেন যে সে একজন ডাক্তার, তো আপনাকে বলতে হবে he is a doctor. আপনি এই পেশার জায়গাটা বদলে দিয়ে অনেকগুলো বাক্য নিজে নিজেই তৈরি করতে পারবেন। যেমন সে একজন কৃষক, he is a farmer. সে একজন শিক্ষক, he is a teacher. এভাবে আপনি কিন্তু অনেকগুলো বাক্য বানাতে পারেন। আপনি কয়টি বাক্য বানাতে পারেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন খেলার সময়, it is time to play. এবার ধরুন আপনি খেলতে যাবেন, তো বলছেন যে এখন খেলার সময়, তাহলে আপনাকে বলতে হবে it is time to play, it is time to play. এখন ঘুমোতে যাওয়ার সময়, it is time to go to bed. এবার আপনি বলতে চাচ্ছেন যে এখন ঘুমোতে যাওয়ার সময়, তাহলে আপনাকে বলতে হবে it is time to go to bed, it is time to go to bed. তুমি কাকে চাও, whom do you want. এবার ধরুন আপনি একজনকে খুঁজতে এসেছেন, তো আপনাকে বলা হচ্ছে যে তুমি কাকে চাও, তো তুমি কাকে চাও বলার ক্ষেত্রে আমরা বলবো whom do you want, whom do you want.
সে কি করে? What does he do? এবার একজনের পেশা সম্পর্কে জানার জন্য আপনি প্রশ্ন করছেন সে কি করে, তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো what does he do? What does he do? তুমি কি এই কাজটি করতে পারো? Can you do this work? এবার আপনি একজনকে কোনো একটা কাজ করার জন্য বলছেন যে তুমি কি এই কাজটি করতে পারো, তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো can you do this work? Can you do this work? তুমি মিথ্যা বলেছিলে কেন? Why did you tell a lie? এবার একজন মিথ্যা বলেছিল আর আপনি তাকে বলছেন যে তুমি মিথ্যা বলেছিলে কেন, তো এমন বাক্যকে ইংরেজিতে বলতে হবে why did you tell a lie? Why did you tell a lie? তুমি কি ইংরেজি বলা পছন্দ করো? Do you like speaking English? একজন ইংরেজিতে কথা বলতে পছন্দ করে কিনা সেটা জানার জন্য আপনি যখন তাকে প্রশ্ন করতে চাইবেন তখন আপনাকে বলতে হবে do you like speaking English? Do you like speaking English? মহৎ হওয়া বড়ই কঠিন। It's very difficult to be great. আমরা সকলেই জানি যে জীবনে মহৎ হওয়াটা আসলে খুবই খুবই একটা কঠিন কাজ। তো মহৎ হওয়া খুবই কঠিন এমন বাক্যকে বলবো it's very difficult to be great. It's very difficult to be great. আমি কি এখানে কিছু বলতে পারি? Can I say something here? এবার ধরুন আপনি কিছু একটা বলতে চাচ্ছেন, তো বলার আগে অবশ্যই অনুমতি চাচ্ছেন যে আমি কি এখানে কিছু বলতে পারি, তেমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো can I say something here? Can I say something here? তুমি কি কিছু বলতে পারো? Can you say something? এবার আপনি একজনকে জিজ্ঞাসা করছেন যে তুমি কি কিছু বলতে পারো, তেমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো can you say something? Can you say something? তোমার মতামত কি? What's your opinion? এবার আপনি একজনের মতামত জানতে চাচ্ছেন, তাই তাকে প্রশ্ন করছেন যে তোমার মতামত কি, তেমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো what's your opinion? What's your opinion? তুমি কি মনে করো? What do you think? এবার একজন কি মনে করছে সেটা জানার জন্য আপনি তাকে প্রশ্ন করছেন যে তুমি কি মনে করো, তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো what do you think? What do you think? তোমার অনুভূতি কি? What's your feelings? এবার আপনি একজনের অনুভূতি কি সেটা জানার জন্য তাকে প্রশ্ন করছেন যে তোমার অনুভূতি কি, তেমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো what's your feelings? What's your feelings? আমি আত্মবিশ্বাসী বোধ করছি। I'm feeling confident. এবার আপনি বলতে চাচ্ছেন যে আমি আত্মবিশ্বাসী বোধ করছি, তেমন বাক্যকে ইংরেজিতে বলবো I'm feeling confident. I'm feeling confident. আমি ইংরেজি শিখতে পারি না। I can't learn English.
আমরা অনেকেই আছি যাদের ইংলিশটা মনে হয় প্রচুর কঠিন, আমরা মনে করি যে আমি ইংলিশ শিখতে পারি না। তো এমনটা মনে হলে অবশ্যই আপনার ভয়ের কিছু নেই, আপনি ধীরে ধীরে এই বাক্যগুলো প্র্যাকটিস করতে থাকুন, শিখতে থাকুন, ইনশাল্লাহ একটা সময় গিয়ে আপনি অবশ্যই বলতে পারবেন। তো আমি ইংরেজি শিখতে পারি না এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো I can't learn English. I can't learn English.
আমাকে একাই করতে দাও। Let me do it myself. Let me do it myself. তাকে বক বক করতে দাও। Let him babble. Let him babble. চলো এক্ষুনি পালাই। Let's run away. Let's run away. ছেড়ে দিন। Let it pass. Let it pass. আমাকে পরে জানিও। Let me know it about later. Let me know it about later.
আপনি কি আমার কাজে একটু সহায়তা করতে পারবেন? Could you please help me in my work? ধরুন আপনি আপনার কোনো এক কাজে একজনের কাছে একটু সাহায্য চাচ্ছেন, তাই তাকে বলছেন যে আপনি কি আমার কাজে একটু সহায়তা করতে পারবেন? তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো could you please help me in my work? Could you please help me in my work? আমার উপর বিশ্বাস রাখো। Keep faith on me. এবার আপনি একজনকে বলছেন যে তুমি আমার উপর বিশ্বাস করতে পারো, আমার উপরে বিশ্বাস রাখো। তা এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো keep faith on me. Keep faith on me. মানুষ সময়ের সাথে সাথে বদলায়। People often change with time. আমরা প্রত্যেকেই জানি যে পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সময়ের সাথে সাথে কিন্তু বদলে যায়। তো মানুষ সময়ের সাথে সাথে বদলায় এমন বাক্যকে ইংরেজিতে বলবো people often change with time. People often change with time. একটা কথাও বলো না। Don't say a word. আমরা কিন্তু মাঝে মাঝে রেগে গিয়ে বলি যে একটা কথাও বলো না। তা এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো don't say a word. Don't say a word. আমি অস্বস্তি বোধ করছি। I feel uncomfortable. মাঝে মাঝে এমন কিছু জায়গা থাকে যেগুলোতে আমরা কিন্তু সত্যি অস্বস্তি বোধ করি। তো এমন কোনো জায়গায় গিয়ে আপনি অস্বস্তি বোধ করলে কিন্তু বলবেন আমি অস্বস্তি বোধ করছি। তাই আমি এই বাক্যটিকে আমরা ইংরেজিতে বলবো I feel uncomfortable. I feel uncomfortable. তুমি কি জানো না আমি জোরে কথা বলা পছন্দ করি না? Don't you know I don't like speaking loudly? আমরা অনেকজনই আছি যারা কিনা জোরে কথা বলাটা পছন্দ করি না। তো এমন কথা যদি আপনি কাউকে বলতে চান যে তুমি কি জানো না আমি জোরে কথা বলা পছন্দ করি না, তাহলে আপনাকে বলতে হবে don't you know I don't like speaking loudly. Don't you know I don't like speaking loudly. আমাকে বলতে হয় যে আমি তোমার সাথে একমত নই। I have to say I don't agree with you. আমরা অনেক সময় কিছু কাজের ক্ষেত্রে কারোর সাথে কিন্তু মতের মিল হয় না, তখন আমরা বলি যে আমাকে বলতে হয় যে আমি তোমার সাথে একমত নই। তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো I have to say I don't agree with you. I have to say I don't agree with you.
আমি এটা বুঝতে পারিনি। I didn't catch it. এবার ধরুন কোনো একটা বিষয় যেটা আপনি বুঝতে পারেননি, সেজন্য বলছেন যে আমি এটা বুঝতে পারিনি। তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো I didn't catch it. I didn't catch it.
আমি ঈর্ষান্বিত। I feel jealous. I feel jealous. আমি বেশি ভালোবাসা অনুভব করি। I feel over loving. I feel over loving. আমি একাকী বোধ করি। I feel lonely. I feel lonely. আমি তোমাকে ভালোবাসি। I adore you. যখন আপনি কাউকে প্রপোজ করতে চাইবেন, আপনি কিন্তু সাধারণত বলে থাকেন I love you. তো আজকে নতুন একটা বাক্য শিখে নিন, যেটা হচ্ছে I adore you. তো আমি তোমাকে ভালোবাসি এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো I adore you. I adore you. তুমি আমার সব কিছু। You are my everything. আপনি যখন আপনার ভালোবাসার মানুষটাকে বলতে চাইবেন তুমি আমার সব কিছু, তখন আপনাকে বলতে হবে you are my everything. You are my everything. তো আজকের এই সহজ ক্লাসটির মাধ্যমে আপনারা কিছু সহজ সহজ ইংরেজি বাক্য শিখতে পারবেন, তাই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে করবেন। আমি সাহায্য করতে পেরে খুশি। I'm happy to help. ধরেন এবার আপনি একজনকে সাহায্য করেছেন, তো সাহায্য করার পরে কিন্তু আমরা স্বাভাবিকভাবে খুশি হয়ে থাকি। তো আপনি বলতে চাচ্ছেন যে আমি সাহায্য করে খুশি, তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো I'm happy to help. I'm happy to help. আমি এটা করতে পেরে আনন্দিত। It's my pleasure. এবার আপনি কোনো একটা কাজ করে ভীষণ আনন্দিত, তো আপনি বলছেন যে আমি এটা করতে পেরে আনন্দিত, তেমন বাক্যকে ইংরেজিতে বলবো it's my pleasure. It's my pleasure. এটা না বললেও হয়। Don't mention it. ধরুন কোনো একটা জিনিস আপনি করেছেন, তো করার পরে একজন ধন্যবাদ দিচ্ছে বা কিছু বলছে, তো আপনি বলছেন যে এটা না বললেও হয়। তেমন বাক্যকে ইংরেজিতে বলবো don't mention it. Don't mention it. তুমি বুঝতে পেরেছ? You got it. যখন আপনি কাউকে বলতে চাইবেন তুমি বুঝতে পেরেছ, তখন আপনাকে বলতে হবে you got it. You got it. একদমই না। Not at all. এবার আপনি বলছেন যে একদমই না, তো আপনাকে বলতে হবে ইংরেজিতে not at all. Not at all. আপনারা যারা যারা আমার ক্লাসগুলো মনোযোগ সহকারে করেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা প্রত্যেকটা বাক্য আমার সাথে সাথে বলার প্র্যাকটিস করবেন, এতে করে আপনার মুখের জড়তাটা কেটে যাবে। তুমি আমার স্বপ্ন। You are my dream. আমাদের প্রত্যেকের জীবনেও কিছু স্বপ্নের মানুষ থাকে, তা আপনি যদি আপনার স্বপ্নের মানুষকে নির্দ্বিধায় বলতে চান ইংরেজিতে তুমি আমার স্বপ্ন, তাহলে আপনাকে বলতে হবে you are my dream. You are my dream. তো দেরি কিসের, এক্ষুনি গিয়ে বলে ফেলুন ইংরেজিতে। তুমি আমার হৃদয়। You are my heart. ভালোবাসার মানুষকে কিন্তু প্রায় সময় আপনি বাংলায় বলে থাকেন তুমি আমার হৃদয়। তো আজকে থেকে আর বাংলায় না, আপনি গিয়ে বলবেন ইংরেজিতে। কিভাবে বলবেন? You are my heart. You are my heart.
তো আশা করছি আজকের এই সহজ ছোট্ট ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিতে প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।